প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ফরহাদাবাদ কেন্দ্রীয় জামে মসজিদ মাঠ প্রাঙ্গণে। আঞ্জুমানে মুত্তাবিনে গাউসে মাইজভান্ডারী ফরহাদাবাদ শাখার ব্যবস্থাপনায় ওসিয়ে গাউসুল আজম কর্তৃক মনোনীত মুন্তাজেম চার্জ আমিনুল মুলতাজিমে দরবার গাউসুল আজম আলহাজ শাহ সুফি মনিরুল হক মাইজভান্ডারী রহমতুল্লাহের স্থলাভিত্তিক জিম্মেদার আওলাদ মুন্তাজেম ও সাজ্জাদানশীনে দরবার, দরবারে গাউসুল আজম শাহ সুফি আহমদ শাহরিয়ার মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলী ও আলহাজ শাহ সুফি সৈয়দ সাজ্জাদ হোসেন সোহেল মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলীর নির্দেশনায় আজ 23শে আগস্ট শনিবার বাদে আসর ফরহাদাবাদ কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণে পরিবেশ সংরক্ষণ ও সুরক্ষায় বৃক্ষরোপন কর্মসূচীর আওতায় ফলজ ও ঔষধি গাছ চারা বিতরণ কর্মসূচি হাতে নিয়েছে। আজকে যে মুসল্লিরা এখানে উপস্থিত আছেন, তাদের মাধ্যমে এই চারা বিতরণ অনুষ্ঠান, তাদেরকে এই চারা বিতরণ করা হবে। আঞ্জুমানে মুত্তাবিনে গাউসে মাইজভান্ডারী ফরহাদাবাদ শাখার ব্যবস্থাপনায় আজকের এই ঔষধি এবং ফলজ বৃক্ষরোপণ, বৃক্ষ চারা বিতরণ কর্মসূচি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে নানান নানান ফলজ গাছ এখানে দেখতে পাচ্ছেন আপনারা, প্রিয় দর্শক। আজকের আয়োজন সম্পর্কে আমি কর্তৃপক্ষকে একটু যুক্ত করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আঞ্জুমানে মুত্তাবিনে গাউসে মাইজভান্ডারী কেন্দ্রীয় নির্বাহী পরিষদ নির্দেশিত ওসিয়া গৌসুল আজম মাইজভান্ডারীর যে আত্মমানবতার সেবায় নিবেদিত সংগঠন, এই আঞ্জুমানে মুত্তাবিনে গাউসে মাইজভান্ডারী ফরহাদাবাদ শাখার ব্যবস্থাপনায় পরিবেশ সুরক্ষায় বৃক্ষরোপণ কর্মসূচির অংশ হিসাবে ফরহাদাবাদ শাখার পক্ষ থেকে আমরা আজকে ফরহাদাবাদ কেন্দ্রীয় জামিয়া মসজিদের মুসল্লিদের মাঝে ফলজ বনজ ঔষধি চারা বিতরণ করতে যাচ্ছি। আজকের এই বৃক্ষরোপণ এবং বিতরণ অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন আঞ্জুমানে মুত্তাবিনে গাউসে মাইজভান্ডারী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সম্মানিত মহাসচিব জনাব আলহাজ নাজমুল হাসান মাহমুদ শিমুল, উপস্থিত আছেন কেন্দ্রীয় পরিষদের সম্মানিত সহকারী সচিব জনাব মোহাম্মদ লালন উসমান, উপস্থিত আছেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সম্মানিত সদস্য জনাব অ্যাডভোকেট শফিউল আজম, উপস্থিত আছেন চট্টগ্রাম জেলা সমন্বয় কমিটির সম্মানিত মহাসচিব জনাব মুস্তাফা কায়সার মাহমুদ সুজন, উপস্থিত আছেন ফরহাদাবাদ শাখার সম্মানিত উপদেষ্টাবৃন্দ, খাদেমানবৃন্দ, সদস্যবৃন্দ। আমি সকলের প্রতি আমি আজকের এই বৃক্ষরোপণ এবং চারা বিতরণ অনুষ্ঠানে সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ পেশ করছি। এই মুহূর্তে আমি কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি আঞ্জুমানে মুত্তাবিনে গাউসে মাইজভান্ডারী কেন্দ্রীয় পরিষদের সম্মানিত মহাসচিব জনাব আলহাজ নাজমুল হাসান মাহমুদ শিমুলকে আমি এই মুহূর্তে কিছু বলার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপমহাদেশের আধ্যাত্মিক শরাফতের প্রতিষ্ঠাতা হযরত গাউসুল আজম মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ শাহ কাদ্দাসুল আজিজের আদর্শবাহী সংগঠন ওসিয়া গাউসুল আজম মাওলানা শাহ সুফি সৈয়দ দেলোয়ার হোসেন মাইজভান্ডারী কর্তৃক প্রতিষ্ঠিত 1949 সালে আঞ্জুমানে মুত্তাবিনে গাউসে মাইজভান্ডারী। আঞ্জুমানে মুত্তাবিনে গাউসে মাইজভান্ডারীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের প্রতি বছরের যে কর্মসূচি, বৃক্ষরোপণ কর্মসূচি আজ ফরহাদাবাদ শাখা আয়োজন করেছে। আমি কেন্দ্রীয় নির্বাহী পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে তারা যে ফরহাদাবাদ জামে মসজিদে এই বৃক্ষরোপণ কর্মসূচি, বৃক্ষ চারা বিতরণ কর্মসূচি আয়োজন করেছে, এটা অত্যন্ত প্রশংসার দাবিদার। আমি সকলকে কেন্দ্রীয় নির্বাহী পরিষদের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। আমরা জানি বৃক্ষ শুধু নিজের জন্য নয়, নিজের জন্য কিছু করে না, সে পরের জন্য, প্রকৃতির জন্য, আমাদের জন্য করে যায়। তাই এই বৃক্ষকে, দেশকে বাঁচিয়ে রাখার জন্য বৃক্ষের যে অবদান রয়েছে, প্রকৃতিকে রক্ষা করার যে অবদান রয়েছে, আমরা চেষ্টা করব আমাদের প্রত্যেকের বাড়িতে, আঙ্গিনায়, আমাদের মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজে বৃক্ষের চারা বিতরণ, রোপণ করব এবং আমাদের দেশকে রক্ষা করব। আজকে যারা উপস্থিত হয়েছে, আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি এই বৃক্ষরোপণ কর্মসূচিতে। কারণ ওসি গাউসুল আজম মাইজভান্ডারী যে সংগঠন সৃষ্টি করেছেন, আঞ্জুমানে মুত্তাবিনে গাউসে মাইজভান্ডারী, এটা শুধু আধ্যাত্মিকতার সংগঠন নয়, এটা সামাজিকতার সংগঠন, সামাজিক কর্মকাণ্ডের অংশ হিসাবে সমাজকে বিনির্মাণে, সমাজের জন্য বিনির্মাণে যে অগ্রণী ভূমিকা পালন করে, তারই আজ দৃষ্টান্ত বৃক্ষরোপণ কর্মসূচি। এই আঞ্জুমানে মুত্তাবিনে গাউসে মাইজভান্ডারী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের পক্ষ থেকে গত 2 সপ্তাহ আগে কেন্দ্রীয়ভাবে উদযাপন করা হয়েছে। এরপর থেকে প্রত্যেক শাখা সংগঠনে এই বৃক্ষরোপণ কর্মসূচি পরিচালিত হচ্ছে। তাই আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন এবং শাখার পক্ষ থেকে যারা এই আয়োজন করেছেন, আবারও আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। এবং আমাদের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সম্মানিত সদস্য অ্যাডভোকেট শফিউল আজমকে কিছু বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। এশিয়ার আধ্যাত্ম শরাফতের প্রতিষ্ঠাতা হযরত শাহ সুফি মাওলানা আহমদুল্লাহ মাইজভান্ডারীর আদর্শের পতাকাবাহী সংগঠন আঞ্জুমানে মুত্তাবিনে গাউসে মাইজভান্ডারী ফরহাদাবাদ শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচির মধ্যে উপস্থিত রয়েছেন আঞ্জুমানে মুত্তাবিনে গাউসে মাইজভান্ডারীর সম্মানিত মহাসচিব জনাব নাজমুল আহসান শিমুল, উপস্থিত আছেন সম্মানিত সহকারী মহাসচিব জনাব লালন ওসমান, উপস্থিত আছেন ফরহাদাবাদ শাখার সম্মানিত নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত আছেন আমাদের এই দলই ফরহাদাবাদের সুন্নিয়তের অন্যতম কাণ্ডারি জনাব মৌলানা আলহাজ জনাব শফিউল আলম শফিনগরী সাহেব, উপস্থিত আছেন আঞ্জুমানে মুত্তাবিন গাউসে মাইজভান্ডারীর সকল স্তরের খাদেমবৃন্দ। মূলত প্রতি বছর বিভিন্ন মানবিক শিক্ষামূলক কর্মকাণ্ডের পাশাপাশি আঞ্জুমানে মুত্তাবিন গাউসে মাইজভান্ডারী হযরত ওসি গাউসুল আজম হযরত দেলোয়ার হোসেন মাইজভান্ডারীর প্রদর্শিত পথে থেকে আদর্শকে লালন করে এই সংগঠন বিভিন্ন মানবিক কর্মকাণ্ড, শিক্ষামূলক কর্মকাণ্ড এবং পরিবেশ রক্ষার্থে যে সমস্ত কর্মকাণ্ড আছে, সবগুলোই সংগঠনের নিয়মিত কাজের অংশ হিসাবে, রুটিন হিসাবে প্রতি বছর বিভিন্ন দিবসে পালন করে আসছে। আমরা তাদের এই মহতী কর্মকাণ্ড ভবিষ্যতে আরও উত্তরোত্তর সমৃদ্ধি লাভ করবে। আঞ্জুমানে মুত্তাবিনে গাউসে মাইজভান্ডারীর পতাকাকে সামনে নিয়ে সুফিবাদী চেতনায় ইসলামের প্রকৃত নির্যাসকে বুকে ধারণ করে সমাজে শান্তি, শৃঙ্খলা, ঐক্য, মানবতা রক্ষার্থে এই পতাকা তলে সবাইকে, এদেশের সকল তরুণ যুব সমাজকে ঐক্যবদ্ধ থাকার জন্য আমি উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এখন আপনাদের সম্মুখে মূল্যবান বক্তব্য রাখবেন জনাব, মোনাজাত করবেন জনাব আলহাজ মৌলানা শফিউল আলম শফিনগরী সাহেব।
اللهم آمين. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. إلهي أنت الذي قلت لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. আল্লাহ, পবিত্র মাহে রবিউল আউয়াল শরীফের শুভ লগ্নে আজকে ফরহাদাবাদ কেন্দ্রীয় জামে মসজিদের প্রাঙ্গণে হযরত গৌসুল আজম মাইজভান্ডারী বাবা ভান্ডারীর পুণ্য স্মৃতি ধন্য আঞ্জুমানে মোত্তাবিনে গৌসে মাইজভান্ডারীর পক্ষ থেকে আমাদের এই ফরহাদাবাদ শাখার উদ্যোগে দেশের কল্যাণে ওনাদের কর্মসূচিতে আল্লাহ নতুন নতুন বিভিন্ন প্রজাতির গাছের চারা লাগানোর ব্যবস্থা এই অঞ্চলে করার উদ্যোগ নিয়েছেন। আল্লাহ, এই উদ্যোগে যারা সার্বিক সহযোগিতা দিচ্ছেন, আল্লাহ সকল খেদমতগারগণের এই বড় উদ্যোগকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নিন, ওনাদের সফলতা বকশিস করুন, আমাদের সকলের জীবনের গুনাহ খাতা মাফ করে দিন, আমাদের দেশে আপনার খাস রহমত বর্ষণ করুন। গৌসুল আজম মাইজভান্ডারী বাবা ভান্ডারী কেবলা কাবার নুরানি ফয়ুজাত বরকাত আমাদের বকশিস করুন। হযরত আউলিয়ায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, তামাম বিশ্বের আম্বিয়া আলাইহিমুস সালাম, আল্লাহ যত নবী অলির আশেকান ভক্তবৃন্দ রয়েছেন, সকল মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত যারা দুনিয়ার থেকে পরলোক গমন করেছেন, সকলের রফে দরজাত নসিব করুন। বিহুরমতে সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। اللهم اجعل آخر كلامنا عند الموت شهادة أن لا إله إلا الله محمد رسول الله. আসসালাম।
সারজন।
জি, ওয়ালাইকুম আসসালাম। আছি, ভালো আছি, আলহামদুলিল্লাহ। আর দূরে আইন, আর দূরে আইন। রই না, রই না, কেন করতে? কেন তুই শেষ করে দে। ঠিক আছে।